গ্রাম পঞ্চায়েতের ময়লা আবর্জনা শহরে ফেলার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। অবশেষে আটকে দেওয়া হলো ময়লা আবর্জনার গাড়ি। গাড়ি আটকে দেন এলাকাবাসীদের সাথে পুর প্রধান প্রবীর সরকার। জানা গেছে, এদিন সকালে মাথাভাঙার পচাগড় গ্রাম পঞ্চায়েতের কৃষক বাজারের নোংরা আবর্জনা ট্র্যাক্টরে করে মাথাভাঙা শহরের 5 নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডে ফেলা হচ্ছিল। আর সেই খবর পেয়ে সেখানে গিয়ে এলাকাবাসীর সাথে পুর প্রধান প্রবীর সরকার ময়লা ফেলার গাড়ি রুখে দেন এবং সেখানে গ্রাম পঞ্চায়েত এলাকার ময়লা ফেলা হবে না বলে জানান। আর এতে কয়েকটি ট্রাক্টর ময়লা ফেললে বাকি ট্রাক্টর ময়লা ফেলতে না পেরে ফিরিয়ে নিয়ে যায় ময়লা। মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান প্রবীর সরকার জানান, কোনোভাবেই বাইরের নোংরা আবর্জনা শহরে ফেলা যাবে না, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে এতে। এছাড়াও অবৈজ্ঞানিকভাবে নিয়ন্ত্রিত বাজার সমিতির ময়লা আবর্জনা ফেলছে শহরে বলে দাবি তার, কারণ পুরসভার কোনো অনুমতি নেই বলেই দাবি।
একটু আগে হ্যাঁ।
আমাদের চেয়ারম্যান সাহেব পৌরসভার বাইরের নোংরাগুলো, গ্রামের নোংরাগুলো আসছিল।
আচ্ছা আচ্ছা।
সেই নোংরাগুলোকে আমাদের চেয়ারম্যান সাহেব এসে আবার নিয়ে গিয়ে মান্ডিতে ফেলে দিতে বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রিটার্ন। আমাদের শহরে কোনো বাইরের নোংরা পড়বে না।
তাই?
শহরের নোংরা শহরের মধ্যেই।
এই ময়লাগুলো কোথার থেকে আসছিল?
মান্ডি থেকে।
মান্ডির থেকে আসছিল। আচ্ছা।
মান্ডির নোংরা
পড়ছে রাস্তার মধ্যে সব মিলে।
এটা তো আমার এই ব্যাপারে আমি অজ্ঞ, ঠিক আছে? আমি জানতাম এটা বোধহয় ফেলে আসছে। এটা যে ফর the time being ওরা যে ফেলছে, হঠাৎ করে 2-3 দিন থেকে ফেলছে, এটা আমার জানা ছিল না। তো আমি আমাদের ভাইস চেয়ারম্যানকে, বড়বাবুকে জিজ্ঞাসা করলাম, যেহেতু আমি নতুন চেয়ারম্যান, যে এটা কি কোনো পারমিশন আছে, আমাদের থেকে নিয়েছে, এটা কাদের গার্বেজ, এগুলো জিজ্ঞাসা করলাম। পরে ওনারা বললো না, এটা হচ্ছে কৃষি মান্ডি বলে যেটা আছে আমাদের, এটা বোধহয় পচাগড়ে, সেই কৃষি মান্ডি স্তূপীকৃত আবর্জনা কোনো না কোনো একটা কারণে ওরা পরিষ্কার করছে, হয়তো অনেক বছর পর পর করে। সেইটা করতে গিয়ে আমাদের শহরে যে ডাম্পিং গ্রাউন্ড, সেই ডাম্পিং গ্রাউন্ডে ওরা নিয়ে ফেলছিল। তো আমি কালকে নিজের চোখে দেখি, ওরা বলেছে অর্ডার আছে, কিন্তু আদৌ কোনো অর্ডার ছিল না। সকালবেলায় ওই এলাকাবাসী ওদের আটকে দেয়। আমি যাই, আমি আমাদের ইও সাহেবকে ফোন করি, জানতে চাই। উনি বিডিওকে ফোন করেন, উনি আমাদের ওই উপরে ফোন করেন জেলায় ওদের যে অফিসারকে ফোন টোন করে বলেন যে এগুলো ফেলছেন, কেন ফেলছেন, এগুলো উনি জানতে চান। তো অ্যাকচুয়ালি ওনাদের কাছে কোনো অর্ডার নেই। আর সমস্ত মহকুমার ওই কৃষি মান্ডি যেটা আমাদের এই বিশেষ করে এই 1 নম্বর যে আমাদের ব্লকটা বা পচাগড় অঞ্চলটার, এখানে তো হাজার হাজার মানুষ ব্যবসা বাণিজ্য করে, তো তাদের সমস্ত ময়লার দায়ভার তো আমরা নিতে পারি না। এর জন্য নির্দিষ্ট কোনো আমাদের কাছে কাগজও নেই। আমি আটকে দিই, যখন জনগণ গাড়িটাকে ঘিরে ধরে, আমি সেই অবস্থায় ওখানে পৌঁছে আমি ওদের জানতে চাই, ওরা বলল ভাড়া গাড়িতে এগুলো আরএমসি করছে। তো খবর পাওয়ার পরে ওদের গাড়ি আমি ব্যাক করে দিই। এই পর্যন্তই আমি জানি যে গাড়ি ব্যাক করে চলে যায়। ব্যাক করে চলে যাওয়ার পরে ওদের আমি ফেলতে দিয়ে দিই।
এই শহরের পচাগড় এলাকায় যখন ফেলতে গিয়েছিল, সেখানের গ্রামবাসীরা রুখে দিয়েছিল।
তার মানে কোনো রকম অনুমতি ছাড়াই গ্রাম পঞ্চায়েতের নোংরা আবর্জনা পৌরসভা এলাকায় ফেলা হচ্ছিল।
গ্রাম পঞ্চায়েত কিনা জানি না, আরএমসি না, কোনো অনুমতি নেই।
আরএমসি আরএমসির অনুমতি না নিয়ে ফেলছে।
আমি তো নতুন বসেছি, দুদিন হয়। তা আমি খোঁজ নিয়ে দেখলাম আমাদের অফিস থেকে কোনো পারমিশন ওরা নেয়নি বা আমাদের চিঠিও দেয়নি। এখন এটা এসডিওর উপর নির্ভর করছে, আমাদের প্রশাসনিক হেড এসডিও, তার উপরে ডিএম, এবং তার যে আমাদের সঙ্গে ইও রয়েছেন সে অফিসেরই ডিএমডিসি আমাদের ইও। এখন তারা এই ব্যাপারটা নিয়ে ভাবছে, তারা ভাবুক। তবে আমার ইচ্ছে যে এইভাবে সারা বছরের একটা কৃষি মান্ডির যে গার্বেজ আমাদের এই ছোট শহর 12টা শহরের ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডে ফেলা উচিত নয়। এটা অবৈজ্ঞানিক পদ্ধতিতে ফেলছে। গাড়ি এত ওভারলোড করা ছিল যে রাস্তায় পড়তে পড়তে যাচ্ছে, যেটার বিরোধিতা করেছে আমাদের সেখানকার জনগণ। এটা আমিও তাদের সাথে আমার একমত যে এই জিনিস হতে পারে না।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের মোবাইল নাম্বার 9800729713 অথবা 9064338054।